প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলা, আর এই মামলায় এবার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল ইডি। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলাতে এবার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ ইডির। পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ ব্যাঙ্কশালের ইডির বিশেষ আদালতে। দশ হাজার পাতার নথিতে উনত্রিশ জন সহ একাধিক সংস্থার নাম রয়েছে। আবারও জানিয়ে রাখবো, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবার সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ ইডির। দশ হাজার পাতার নথি, আর সেই নথিতে নাম রয়েছে উনত্রিশ জন ব্যক্তির। এরই পাশাপাশি রয়েছে একাধিক সংস্থার নামও। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করল ইডি। ব্যাঙ্কশালের ইডির বিশেষ আদালতে পেশ করা হলো পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমেছিল ইডি, আর সেই তদন্তে নেমে এবার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করা হয়েছে এবং দশ হাজার পাতার যে নথি জমা করা হয়েছে তাতে রয়েছে উনত্রিশ জনের নাম। এরই পাশাপাশি সেই নথিতে মিলেছে একাধিক সংস্থার নামও। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করা হয়েছে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একেবারে স্বর্ণালী, দেখো, প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট ব্যাঙ্কশাল আদালতে, ব্যাঙ্কশালে যে ইডির বিশেষ আদালত রয়েছে সেখানে পেশ করা হয় এবং সেখানে দশ হাজার পাতার একাধিক নথি, একাধিক তথ্য প্রমাণ সেই চার্জশিটে পেশ করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে উনত্রিশ জনের নাম রয়েছে এবং একাধিক সংস্থার নামের উল্লেখ রয়েছে। যে সমস্ত সংস্থার নামের উল্লেখ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার বিরুদ্ধেও চার্জশিট জমা পড়েছে। এছাড়াও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের পরিচালিত একাধিক ভুয়ো কোম্পানির নামেরও উল্লেখ রয়েছে এই চার্জশিটে। দেখা যাচ্ছে যে বেঙ্গল মার্লিনের কর্ণধার সুশীল মোহতা, তার নামের উল্লেখ রয়েছে। এছাড়াও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যের নামেরও উল্লেখ রয়েছে। এই যে সংস্থাগুলো অর্থাৎ বেঙ্গল মার্লিন, এই সংস্থায় এই প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা একাধিকবার এই সংস্থায় তল্লাশি অভিযান চালান, সংস্থার কর্ণধারকে তারা জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং যে কোটি কোটি টাকার লেনদেন হয়েছিল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেখানে ইডির তরফ থেকে যে চার্জশিট পেশ করা হয়েছে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট হিসেবে বলা হচ্ছে। এবং এই যে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার বিরুদ্ধে যে সংস্থা একেবারে যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের মুখেও এই সংস্থার নামের উল্লেখ পাওয়া গিয়েছিল। তো সব মিলিয়ে যে উনত্রিশ জনের নামের উল্লেখ রয়েছে এবং যে একাধিক সংস্থার নামের উল্লেখ করা হয়েছে এই দশ হাজার পাতার নথিতে, সেখানে কিন্তু একাধিক প্রভাবশালী ব্যক্তিদের নাম দেখতে পাওয়া যাচ্ছে এবং একাধিক সংস্থা তাদের নামের তাদের বিরুদ্ধেও এই চার্জশিটে তাদের নামেরও উল্লেখ করা রয়েছে বা তাদের বিরুদ্ধেও চার্জশিট জমা পড়েছে। সেখানে দাঁড়িয়ে ইডির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে একাধিক সম্পত্তি তারা বাজেয়াপ্ত করেছেন, প্রায় বলা যেতে পারে একশো একান্ন কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে, সেই তথ্য উল্লেখ করা হয়েছে এই চার্জশিটে। এবং উনত্রিশ জন অ্যাকিউজ পার্সন অর্থাৎ উনত্রিশ জন ব্যক্তি এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্থা যাদের নাম এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে উঠে এসেছে তাদের প্রত্যেকের নামেরই এখানে উল্লেখ রয়েছে। যেখানে বলতেই হয় যে পার্থ চট্টোপাধ্যায় তার পরিচালিত একাধিক সংস্থা যেমন রয়েছে, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের পরিচালিত একাধিক ভুয়ো কোম্পানি যেমন রয়েছে, বেঙ্গল মার্লিনের কর্ণধার সুশীল মহতার নামের উল্লেখ রয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য তার নামের উল্লেখ রয়েছে এবং অবশ্যই গুরুত্বপূর্ণ লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট জমা পড়েছে ইডির তরফ থেকে।
ধন্যবাদ মৌমিতা। অর্থাৎ যেমনটা আমরা দেখতে পাচ্ছি একাধিক সংস্থা, অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডস নামক সংস্থা, তারপর পার্থ চট্টোপাধ্যায়ের এবং সুজয় কৃষ্ণ ভদ্রেরও একাধিক সংস্থার নাম উল্লেখ রয়েছে সেই দশ হাজার পাতার নথিতে।